মন খারাপ? চলে আসুন আপনার বাড়ির নিকট মেছাদা, তার ঠিক পাশে রামতারণ। এখানে গড়ে উঠেছে একটি চা গ্রাম। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ। অবশ্যই আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে একদম ন্যাশনাল হাইওয়ে NH 41-এর পাশে। খুব সুন্দর যোগাযোগ মাধ্যম, যে যেদিক থেকেই আসুন না কেন গাড়ি পার্কিং করার খুব সুন্দর জায়গাও রয়েছে। এবং সেই সঙ্গে যে এখানে সিস্টেমগুলো ঠিক সেই আমাদের যে আদিবাসী ধাঁচের তৈরি, অর্থাৎ কাঠের আসন এবং সেই সঙ্গে বেদি তৈরি করা এবং খড়ের চালা, হ্যারিকেন রয়েছে, যদিও সেটি ইলেকট্রিক্যাল, কিন্তু খুব সুন্দর পরিবেশ এবং সর্বত্র আলো রোশনা সেজে উঠেছে। অনেকটা সময় কেটে যাবে এবং আপনি মনে একটু হলেও খুশি বা একটু টাটকা আমেজ নিয়ে বাড়ি ফিরতে পারবেন। অবশ্যই কিন্তু চলে আসুন সবাই মিলে। এই দাদা খাবার আইটেমসগুলির অর্ডার নিচ্ছে। এখানে একটি প্রথমে বিল করতে হবে, টাকা পয়সা পেড করতে হবে, কি খাবেন বলতে হবে, তারপরে খাবারগুলো পৌঁছে যাবে সার্ভেয়ার দ্বারা আপনাদের পাশে। অবশ্যই টেবিলগুলো সাজানো রয়েছে খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। এবং সেই সঙ্গে মাঝে মাঝে বেদি তৈরি করে তারপরে খড়ের চারা দেওয়া রয়েছে। দেখছেন কেমন ঠিক থেকে ভিড় চারদিকে। এবং সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং করা রয়েছে, মোটর বাইক, চার চাকা ইত্যাদি। যে যেদিক থেকেই আসুন খুব সুন্দর যোগাযোগ মাধ্যম, একদম NH 41-এর পাশে। দেখুন এইটি মেন গেট, এই গেটে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে আলো বা বৈদ্যুতিক আলো দ্বারা, এবং সেই সঙ্গে গাছ দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। আর এই যে দেখছেন অসংখ্য কাস্টমার বা চা গ্রামে বা টি গ্রামে এসেছেন অনেক আড্ডাধারী, যারা একটু আনন্দ উপভোগ করে নিতে চায় চার দেওয়ালের কিংবা কর্মব্যস্ততা থেকে বেরিয়ে এসে তারা অনেকেই আসেন, সর্বদাই প্রস্তুত থাকে তাদের জন্য বিভিন্ন ধরনের আইটেমসগুলো। এই যে দেখছেন অনবরত তৈরি হচ্ছে চা, থেমে নেই। এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেমও রয়েছে চায়ের সঙ্গে।
এই এখানে তৈরি হচ্ছে পরোটা এবং সেই সঙ্গে পাশেই রয়েছে সিঙ্গাড়া, আর পাশে তো দেখতে পাচ্ছেন মাংসের বিভিন্ন আইটেমসগুলো তৈরি হচ্ছে, বিভিন্ন রকম রেট রয়েছে।
বিরিয়ানিও পাওয়া যায়।
অবশ্যই কেউ আসতে ভুলবেন না কিন্তু, কারণ এত সুন্দর একটা মনোরম পরিবেশ, রাতের এই পরিবেশটা খুব সুন্দর হয়ে ওঠে এবং বিভিন্ন মানুষের আনাগোনায় একটা ফ্রেন্ডলি সার্কেল, একটা বন্ধুত্বপূর্ণ আবহাওয়া তৈরি হয়। কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ বৃত্তের মধ্য থেকে সবাই কীভাবে বসে বসে চা খেয়ে আড্ডা গল্প করতে করতে কেউ কারো মনের কথা, কারো কষ্টের কথা বের করে এবং তার মধ্যে দিয়ে নিজেরা সুখ কিংবা খুশিতে ভরে আবার নতুন করে নতুন আমেজ নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, কিংবা একবার এলে এখানে আবার বারবার আসতেও ইচ্ছে করবে।
তোমাদের ছবিগুলো থাকুক বেশি, আমাদের কাছের মানুষ খেতে এসেছে সবাই।
এরকমই একটা পরিবেশ, তো কেউ মিস করবেন না, অবশ্যই আসবেন, কারণ আপনাদেরই মনকে খুশিতে এবং একটু আনন্দে রাখতে আসতে হবে এই মেছাদার পাশে গড়ে ওঠা রামতারকে এই চা গ্রামে।
বন্ধ কেন করো? তোমার একটা ছবি মোহময় প্লেস। চিরঞ্জিত একটু তাকাও, ঠিক আছে।
বিভিন্ন প্রান্তে রয়েছে এই ধরনের চা গ্রামগুলো, বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত হয় এবং খুব সুন্দর।